বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যদি আপনি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে দয়া করে এখনই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। তুমি যতই পরিকল্পনা করো না কেন, Allah র পরিকল্পনা সবসময় বড়। মানুষের একটা সহজাত প্রবৃত্তি আছে, নিরাপত্তা। আমরা চাই নিশ্চিত হতে, ভবিষ্যৎটা যেন আমাদের নিয়ন্ত্রণে থাকে। চাকরি বদলাবো, শত প্রশ্ন করি, সন্তানকে স্কুলে দেব, মাসের পর মাস গবেষণা করি। কিন্তু এই সবের মাঝেই আমরা এক সত্য ভুলে যাই, Allah আমাদের ভবিষ্যতের কোনো নিশ্চয়তা দেননি। তুমি পরিকল্পনা করো, কিন্তু ফল নির্ধারণ করেন Allah. তুমি যতই বুদ্ধিমান হও, যতই হিসাব করে চলো, Allah র ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। ভাবুন তো, মায়ের কোল থেকে এক নবজাতককে নদীতে ফেলে দেওয়া হলো, এ কেমন পরিকল্পনা? কিন্তু সেই অসম্ভব দৃশ্যই ছিল ইতিহাসের এক মোড়। মুসা আলাইহিসসালাম এর ঝুড়ি ভেসে গেল আর ফেরাউনের রাজত্ব ডুবে গেল। এটাই Allah র পরিকল্পনা। যেখানে মানুষ ভয় পায়, সেখানেই Allah র রহমত লুকিয়ে থাকে। আমরা চাই সন্তানরা যেন ভালো মানুষ হয়, ভালো মুসলমান হয়, কিন্তু Allah নিজেই কুরআনে আমাদের শেখান, হিদায়াত কারো হাতে নেই, একমাত্র Allah র হাতে। নূহ আলাইহিসসালাম নিজের স্ত্রী ও সন্তানকে হিদায়াত দিতে পারেননি, তবুও তিনি ছিলেন Allah র প্রিয় নবী। তাহলে আমরা কে, যে ভাবি সব নিয়ন্ত্রণ আমাদের হাতে? হজরত ইউসুফ আলাইহিসসালাম এর কাহিনী মনে করো। শিশু অবস্থায় অপহৃত, দাস হয়ে বিক্রি হলো, বাবা মায়ের সান্নিধ্য ছাড়াই বড় হলো, কিন্তু তার হৃদয়ে ছিল ছোটবেলার শিক্ষা, Allah র প্রতি দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাসই তাকে কারাগার থেকে মিশরের রাজ দরবারে পৌঁছে দিল। এটাই প্রমাণ, সত্য শিক্ষা শুধু মুখস্থ নয়, হৃদয়ে শিক্ষাটাকে ধারণ করতে হয়। আজ আমাদের শিক্ষা ব্যবস্থায় ইসলাম মানে মুখস্থ দোয়া, অজু শেখানো, কিন্তু আত্মা বদলায় না। আমরা শিশুদের নামাজ শেখাই, কিন্তু নামাজের রুহ শেখায় না। ফল কি? এক প্রজন্ম বড় হচ্ছে যারা নামাজ পড়ে, কিন্তু তাদের নামাজ তাদের বদলায় না। Allah বলেন, তারা নামাজ নষ্ট করল আর নিজেদের কামনার অনুসরণ করল। সূরা মারিয়াম আয়াত উনষাট। এখানে Allah বলেননি তারা নামাজ ছেড়ে দিয়েছে, বলেছেন নষ্ট করেছে। মানে নামাজ আছে, কিন্তু তা থেকে কোনো প্রভাব নেই। একটা খোলস আছে, ভিতরটা ফাঁকা। নামাজ কেবল দাঁড়িয়ে পড়া নয়, এটা এমন এক মুহূর্ত যখন তুমি Allah র সামনে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করো, যখন তুমি আয়াত শুনে কাঁপবে, যখন তোমার হাঁটু কাঁপবে, কারণ তুমি অনুভব করছো তুমি এক মহান সত্তার সামনে নত হচ্ছ। কিন্তু আজ আমাদের নামাজ শুধু অভ্যাস, মন সেখানে নেই, হৃদয় সেখানে নেই। তাই নামাজ আমাদের চরিত্রে কোনো পরিবর্তন আনতে পারে না।
আর যখন নামাজ হারিয়ে যায়, তখন হারিয়ে যায় পুরো নৈতিক দিক নির্দেশনা। মানুষ তখন নিজের প্রবৃত্তির দাস হয়ে পড়ে। আজকের পৃথিবীর স্লোগানই তো যা মন চায় তাই করো। ভোগ, বিলাসিতা, খ্যাতি সবকিছুর দৌড়, কিন্তু কোথাও শান্তি নেই। বড় বাড়ি, দামি গাড়ি, পোশাক ঝলমলে, তবুও মন শূন্য। অবসাদ, হতাশা, আত্মহত্যা সবচেয়ে বেশি এখন এই আধুনিক যুগেই, কারণ মানুষ Allah র নির্দেশনা হারিয়েছে। তবুও আল্লাহর রহমত অসীম। তিনি বলেন, যারা তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে, তাদের জন্য জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ যত দূরেই চলে যাও, ফিরে আসার দরজা খোলা। তুমি যদি নামাজকে আবার জীবন্ত করো, তুমি যদি সন্তানদের শুধু জ্ঞান নয়, ঈমান শেখাও, তাহলে তোমার ঘরেই নতুন এক প্রজন্মের সূচনা হবে, যারা দুনিয়ার ভেতর থেকেও আল্লাহর পথে দৃঢ় থাকবে। প্রিয় বন্ধু, আজ একটু থামো, নিজেকে জিজ্ঞেস করো, তুমি নামাজ পড়ো না নামাজ তোমাকে পড়ায়? তুমি আল্লাহর উপর ভরসা করো না নিজের পরিকল্পনার উপর? আজ থেকে সিদ্ধান্ত নাও, তুমি চেষ্টা করবে আর ফল আল্লাহর হাতে দেবে। যে মানুষ নামাজকে জীবিত করে, তার ভেতর মরবে না ভয়। ভরসা করবে শুধু এক প্রভুর উপর, Allah, যিনি সব কিছুর নিয়ন্ত্রণকারী। প্রিয় দর্শক শ্রোতা, ইসলামের শিক্ষণীয় ভিডিও নিয়ে আমাদের ধারাবাহিক কিছু পর্ব আগামীতেও প্রচারিত হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ।